উনিশশো বিশ সাল থেকে জাপানের হিরোশিমা থেকে একটি কোম্পানির যাত্রা শুরু হয়, যে কোম্পানিটি আমাদের সবার পরিচিত মাজদা। যত তারা পপুলার হতে থাকে তারা তখন মোটরাইজড ভেহিকলের দিকেও ফোকাসটা বাড়াতে থাকে। আজকে আপনাদেরকে দেখাবো মাজদা থ্রি ব্র্যান্ডের টোয়েন্টি টোয়েন্টি ওয়ান মডেলের এই স্যাফায়ার ব্লু কালারের এস ট্যুরিং প্যাকেজের গাড়িটি, তবে ছোট্ট একটা ইন্ট্রোর পরে। আসসালামু আলাইকুম, dashboard থেকে আমি jabed hasan আছি আপনাদের সাথে। ছোট্ট ইন্ট্রোর পরে আপনারা এই গাড়িটি আবার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে mazda three এবং এর আগের যে মডেলটা ছিল সেটা ছিল মাজদা এক্সেলা। জেডিএম মডেলের মাজদা থ্রিগুলোতে বেশ কয়েকটি প্যাকেজ হয়, এস, এস ট্যুরিং এবং ব্ল্যাক টোনের এস এডিশন। মাজদা থ্রির চেসিস কোডটা হয় B P five P. Mazda three fifteen hundred C C, eighteen hundred C C এবং টু থাউজেন্ড সিসি এই সবগুলো ভ্যারিয়েন্ট থাকলেও আমাদের ইউনিটটি হচ্ছে ফিফটিন হান্ড্রেড সিসি এবং বাংলাদেশের পার্সপেক্টিভে বাংলাদেশের লোকজন ফিফটিন হান্ড্রেড সিসি ভ্যারিয়েন্টটাই সবচেয়ে বেশি পছন্দ করে। মাজদা থ্রি ইউনিটগুলো দুটো শেপে হয়, একটা হচ্ছে সেডান আর একটা হচ্ছে হ্যাচব্যাক। গাড়ির ইঞ্জিনের বেস্ট পারফরমেন্সের জন্য সঠিক গ্রেডের Engineoil এর ব্যবহারটা খুবই জরুরি। খারাপ গ্রেডের Engineoil অথবা সঠিক গ্রেডের Engineoil ব্যবহার না করলে লং টার্মে খুব খারাপ ইফেক্ট আপনার ইঞ্জিনের উপর পড়বে। এরকম নন হাইব্রিড গাড়ির ইঞ্জিনের জন্য একটা রিকমেন্ডেড Engineoil হচ্ছে Mobil Super five W thirty. Mobil Super five W thirty ensure করে সিক্সটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত বেটার ইঞ্জিনের ওয়্যার প্রোটেকশন। mobil সুপারের ভিসকোসিটি গ্রেড হচ্ছে S A E five W thirty. এটার যে প্রোটেকশনের যে গ্রেড এটা হচ্ছে এপিআই এসপি গ্রেডের। এর advance protection system anti wear technology দিয়ে ইঞ্জিনকে প্রোটেক্ট করে। এটা সঠিক ভিসকোসিটি গ্রেডের Engineoil হওয়াতে এটা আপনারা সিএনজি চালিত গাড়ি, পেট্রোল এবং ডিজেল চালিত গাড়ির যেগুলোতে এটা রিকমেন্ডেড সবগুলোতেই ইউজ করতে পারবে। মাজদা থ্রির লেন্থ হচ্ছে ফর্টি সিক্স সিক্সটি মিলিমিটার, যেখানে এলিয়ন প্রিমিও লেন্থ হয় forty five ninety five millimetre, অর্থাৎ এটা সিক্সটি ফাইভ মিলিমিটার লম্বা। মাজদা থ্রির উইডথটা হচ্ছে সেভেন্টি নাইনটি ফাইভ মিলিমিটার, যেখানে এলিয়ন প্রিমিয়র উইডথটা হচ্ছে সিক্সটিন নাইনটি ফাইভ মিলিমিটার, অর্থাৎ এটা এলিয়ন প্রিমিও থেকে অ্যারাউন্ড ওয়ান হান্ড্রেড মিলিমিটার লম্বা। আর মাজদা থ্রির হাইটটা হচ্ছে ফোরটিন ফর্টি ফাইভ মিলিমিটার, যেখানে এলিয়ন প্রিমিয়র হাইটটা হয় ফোরটিন সেভেন্টি ফাইভ মিলিমিটার, অর্থাৎ তারা হাইটে প্রায় থার্টি মিলিমিটার বেশি আছে। মাজদা থ্রির হুইল বেস হচ্ছে two seven two five millimetre, যেটা এলিয়ন প্রিমিয়ার হুইল বেসড হয় two seven zero zero millimetre. এটা আপনাদের কম্প্যারিজনের সুবিধার্থে একটু বলে দিলাম। Mazda three এই ইউনিটটি খুবই এলিগেন্ট এবং premium লাগে। আপনারা যদি পুরো গাড়িটা দেখেন, দেখবেন যে এর বিভিন্ন জায়গাতে এখানে একটা premium ক্লাসিক লুক আছে। আমরা যদি ফ্রন্টের হেডলাইটটা বলি, এর হেডলাইটের মধ্যে এখানে কোনো ডিআরএল নেই। ডিআরএল যদি নাও থাকে, এর এখানে যে শো গ্রিল আছে, শো গ্রিলের যে ক্রোম প্লেটটা আছে, এটা কিন্তু সামনের গাড়ি থেকে খুব সুন্দরভাবে ক্লিয়ারলি ভিজিবল, স্পেশালি দিনের বেলাতে। এর যে হেডলাইট আছে এটা হচ্ছে single projection bibeam L E D headlight. আর বাম্পারের মধ্যে এখানে পার্কিং সেন্সরগুলো ইনস্টল করা আছে। এখানে ফগ লাইটের প্রভিশন থাকলেও কোনো ফগ লাইট এখানে ইনস্টল করা নাই। এর সামনের যে শো গ্রিলটা, এটা এবং mazda এক্সেলের যে শো গ্রিল, তারা অলমোস্ট সেম। এখানে ওরা টু ডি একটা mazda লোগো দিয়েছে, এটা কিন্তু থ্রি ডি না। এটার পেছনে আপনার অন্যান্য কিছু সেন্সর এবং কিছু অ্যাডিশনাল জিনিস ইনস্টল করা আছে। এই পার্টিকুলার ইউনিটটাতে থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা থাকাতে থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরার ফ্রন্ট ক্যামেরাটা এই লোগোর উপরে ইনস্টল করা আছে। এর বনেট স্পেসটা খুবই বড়, দেখেন বেশ লম্বা বনেট এখানে ইউজ করা হয়েছে এবং এর যে চাকাটা আছে এটা হচ্ছে এইটিন সাইজের অ্যালয় রিম। সাইডের যে রেন শেড সেটার চারপাশে খুব সুন্দর করে একটা ক্রোম প্লেটিং করা আছে, যার কারণে এটা খুবই বিউটিফুল লাগছে। এর যে সাইড স্কার্টস আছে বা সাইড স্টেপস আছে, এই সাইড স্টেপসটা এখানে প্লাস্টিকের একটা ম্যাটেরিয়াল ইনস্টল করা আছে এখানে। এটা কিন্তু খুব সুন্দরভাবে ক্লিনেবল, আমরা একটু আগে ক্লিন করেছি এবং এটার স্ট্যান্ডার্ড গ্রাউন্ড ক্লিয়ারেন্স আছে এটাতে। এর ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি হচ্ছে ফিফটি ওয়ান লিটার। এটা প্রতি একশো কিলোমিটার যেতে অ্যারাউন্ড টুয়েলভ লিটারের মতো ফুয়েল কনজিউম করবে। পেছন থেকে আমরা একটা খুব ওয়াইড ভিউ পেয়ে যাই, যেটা হচ্ছে অ্যারাউন্ড সেভেন্টি নাইনটি ফাইভ মিলিমিটারের একটা খুবই ওয়াইড ভিউ। এটা খুবই সিম্পল এবং ক্লাসিক। এখানে বাড়তি কোনো কিছু আপনারা দেখেন বাড়তি খুব একটা কিছু নেই, যেটুকু প্রয়োজন শুধু ততটুকুই আছে। কিন্তু এটা ডিজাইনটাকে এত সুন্দর করেছে, আপনারা দেখেন it looks very premium. দুটো টেইল লাইট আছে পেছনে, একটা হচ্ছে ফেন্ডারে এবং আরেকটা হচ্ছে রেয়ার ট্রাঙ্কে। রেয়ার ট্রাঙ্কটা ওপেন করার জন্য অন্য গাড়িগুলোতে অন্য জায়গায় বাটন থাকলেও এটার বাটনটা হচ্ছে এই জায়গাটাতে, এটা এখান থেকে খুলবে, তবে এটা পাওয়ার না। অন্য গাড়ির নাম্বার প্লেটটা সাধারণত এই জায়গায় থাকলেও এর নাম্বার প্লেটটা প্রভিশনটা ওরা রেখেছে এর রেয়ার বাম্পারে। এবং পেছনে দুটো ফাংশনাল ডুয়াল এক্সস্ট আমরা দেখতে পাচ্ছি। ডুয়াল এক্সস্ট আপনাকে ইনক্রিজড ইঞ্জিন এফিসিয়েন্সি দিবে এবং এটা বেটার fuel economy দিবে এবং ইঞ্জিন পারফরমেন্সটাকে বাড়াবে। Mazda থ্রির ইঞ্জিনে ইউজ করা হয়েছে মাজদার প্রোপ্রাইটরি স্কাই অ্যাক্টিভ টেকনোলজি এবং এখানে যেটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে স্কাই অ্যাক্টিভ জি। মাজদার এই স্কাই অ্যাক্টিভ টেকনোলজিতে ওরা উইদাউট ইউজিং এনি টার্বো খুবই বেটার fuel economy এবং খুবই বেটার ফুয়েল performance আপনাকে দিবে। এখানে ওরা পি ফাইভ মডেলের একটা ইঞ্জিন ইউজ করেছে, এটা একটা ফোর সিলিন্ডার ডিওএইচসি ইঞ্জিন এবং এটা হচ্ছে ন্যাচারালি অ্যাসপাইরেটেড। এই ইঞ্জিনের যে ট্রান্সমিশন মেকানিজম সেটা ইউজ করা হয়েছে মাজদার প্রোপ্রাইটারি ট্রান্সমিশন মেকানিজম, এটা হচ্ছে সিক্স স্পিড অটোমেটিক ট্রান্সমিশন। এখানে ওরা একটা খুবই হাই performance ব্যাটারি ইউজ করেছে, বাট এটা কিন্তু মেনটেন্যান্স ফ্রি ব্যাটারি আমি না, আমি এটা দেখতে পাচ্ছি এটা একটা মেনটেন্যান্স সম্পন্ন ব্যাটারি, অর্থাৎ যেখানে আপনার ব্যাটারির ওয়াটারটা মাঝে মধ্যে রেগুলার ইন্টারভালে হয়তো আফটার এভরি থ্রি মান্থস আপনাকে চেক করতে হতে পারে।
ইন্টেরিয়রে যখন আমি ঢুকে পড়লাম, ইন্টেরিয়রে ফার্স্টে আমি দেখতে পাচ্ছি খুবই premium একটা স্পোর্টি স্টিয়ারিং, যেটার মাঝখানে মাজদার লোগো দেওয়া আছে এবং দুই পাশে এর ডিফারেন্ট ডিফারেন্ট কন্ট্রোলগুলো আছে। ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারের মাঝ এখানে টোটাল তিনটা পার্টে ভাগ করা আছে। মাঝখানের যে অংশটা এটা টোটালটা ডিজিটাল, এটা হচ্ছে ডিজিটাল অ্যানালগ, অর্থাৎ গাড়ি যখন অফ থাকে তখন এখানে আপনি কিছু দেখতে পাবেন না। আর সামনে গাড়ি যখন স্টার্ট হওয়ার পর সামনের যে heads up display, heads up ডিসপ্লেতে ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো এবং আপনার স্পিডটা আপনি এই হেড আপ ডিসপ্লেতে দেখতে পাবেন। আর এটার যে টোটাল যে dashboard, dashboard টা খুবই premium, সিম্পল এবং এলিগেন্ট। এসির প্যানেলটা দেখা যাচ্ছে, এই এসির প্যানেলটা হচ্ছে পুরোটাই, এটা কিন্তু বাটন সুইচ বা রকার সুইচ দিয়ে দেওয়া এবং এটা গাড়ি চালানো অবস্থায় আপনি খুব সহজে এখানে চেঞ্জ করতে পারবেন। আর মাঝখানে এখানে পুরোটা জুড়ে এখানে একটা ক্রোম প্লেটিং ইউজ করা হয়েছে, যেটা এটা লুকটাকে আরও এনহ্যান্স করেছে। মাঝখানের যে ইনফোটেইনমেন্ট সিস্টেমের কন্ট্রোলটা আমার লেফট হ্যান্ডে আছে, এই লেফট হ্যান্ড থেকে এর বাটনটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনি এখান থেকে সেটিংসগুলো করতে পারবেন। এর যে গিয়ার শিফটারটা, গিয়ার শিফটারটা খুবই premium. চারপাশে দেখেন এই লেদার র্যাপিং করা আছে, লেদারের এই র্যাপিংটা খুব premium লাগে। এর সিটটা হচ্ছে সেমি বাকেট সিট এবং এটা ফেব্রিক সিট, লেদার না, বাট ফেব্রিক হলো, এই ফেব্রিকটা খুবই premium কোয়ালিটির। এটা আপনি অনেক লম্বা সময় ইউজ করতে পারবেন ফর শিওর এবং এখানে কোনো ডিগ্রেডেশন হবে না। সো আমাদের দেশে যে আপনারা ফেব্রিকটাকে যে সিটটাকে যে কাভারিং করেন, সেই কাভারিং করার কোনো প্রয়োজন হবে না। তারপরে যদি করতে চান সেটা তো আপনার ব্যাপার। পেছনের সিটটা আমার বসলে একটু নিচুতে একটা সেডান কারে যেরকম জায়গায় বসে মনে হয় সেরকমটাই মনে হচ্ছে, তবে সিটটা খুব কমফোর্টেবল মনে হচ্ছে আমি বসে। পিছনের যে আমার যে হেডরেস্ট, হেডরেস্টটা সামনের দিকে এমনভাবে বাড়ানো, বসে খুব কমফোর্টেবল মনে হচ্ছে এবং আর্মরেস্ট রাইট পজিশনে আছে। গাড়িটা একটু ছোট্ট করে আমি একটু টেস্ট ড্রাইভ দিয়ে দেখি। গাড়িটার এক্সেলেটর পারফরমেন্স খুবই ভালো, প্রতিটা মাজদাই রেসপন্স সবসময় ভালোই করে। পেছনে বসে একটু দেখি, সাদ্দাম একটু চালাক। সো আমি তো এতক্ষণ আপনাদেরকে সামনে বসে দেখালাম, এখন আমি একটু পেছনে বসে দেখতে চাই যে গাড়িটা কতটুকু, এটা কি ড্রাইভার সেন্ট্রিক নাকি প্যাসেঞ্জার সেন্ট্রিক। পেছনে বসে আমার এমনিতে তো আগেও দেখিয়েছি, বসে I have no problem with the comforts. তো আমি যেটা ইন জেনারেল বলতে পারি, এটা অ্যাট এ টাইম এটা বোথ ড্রাইভার সেন্ট্রিক এবং প্যাসেঞ্জার সেন্ট্রিক ভেহিকল। অনেক রোদ। Mazda three is not only a car, it's a blend of style, performance and features. আমাদের সবারই একটু ইউনিক গাড়ি ভালো লাগে বা ইউনিক হতে ভালো লাগে। যাদের একটু ইউনিকনেস পছন্দ এবং একটা মিনিমালিস্টিক সিম্পলের মধ্যে গর্জিয়াস গাড়ি চান, তারা নিতে পারেন এই Mazda three. Fifteen hundred সিসির নন হাইব্রিড ইউনিট হওয়াতে এখানে আপনার হাইব্রিড নিয়ে কোনো টেনশন করার কোনো কারণ নাই এবং এআইটি দিতে হবে মাত্র পঁচিশ হাজার টাকা। Mazda three এবং এক্সেলা একই টাইপের গাড়ি হওয়াতে এটার স্পেয়ার পার্টস নিয়ে আপনাকে খুব একটা চিন্তা করতে হবে না। কিন্তু এরকম স্যাফায়ার ব্লু কালারের টোয়েন্টি টোয়েন্টি ওয়ান মডেলের ফোর পয়েন্ট ফাইভ অকশন গ্রেডের থার্টিন থাউজেন্ড চলা একটা গাড়ি আপনি নিতে পারবেন অ্যারাউন্ড ফর্টি লাখস টাকায়। dashboard থেকে আমি jabed hasan ছিলাম এতক্ষণ আপনাদের সাথে। যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।